হাই, আমার স্যার হচ্ছে আমাকে একটা দোয়া শিখাইছিল অ্যান্ড দোয়াটা আমার ক্ষেত্রে অনেক কাজে দিছে। সো আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। তখন স্যারের জব ছিল না, আর দোয়াটা হচ্ছে এরকম, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি আলি ফি দারি ওয়াবারিক লি ফি রিজকি। এই দোয়াটা অনেক পাওয়ারফুল। স্যার আমাকে হচ্ছে মোহাম্মদ বলে ডাকে। স্যার বলতেছিল, মোহাম্মদ, তোমাকে একটা দোয়া শিখাই। অ্যান্ড এই দোয়াটার মিনিংটা হচ্ছে, ও Allah forgive me and my sins and give me a big house and then হচ্ছে আমার রিজিকে বরকত দান করো। সো এই দোয়াটা এতটাই বেশি পাওয়ারফুল, মানে আমি নিজে পড়ছি, আমার নিজের ক্ষেত্রে কাজ করছে। স্যারের তখন জব ছিল না, আফটার that sir কিন্তু অনেক ভালো একটা জব পেয়ে যায়। অ্যান্ড স্যার এখন হচ্ছে আপনারা অনেকেই চিনবেন, উনি হচ্ছে এখন কেরানীগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের, আটিবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব। সো আমরা যারা লাইফে অনেক স্ট্রাগল করতেছি, একটু প্যারা খাচ্ছি, কোন ভার্সিটিতে পড়বো, ফাইন্যান্সিয়াল একটু ক্রাইসিস আছে, আমার এই আশেপাশে অনেক মানুষজন হচ্ছে আছে যার কারণে হচ্ছে আমি লিটল বিট নার্ভাস। সো যারা একটু প্যারা খাচ্ছে লাইফে, তাদের জন্য কিন্তু এই দোয়াটা অনেক পাওয়ারফুল, মানে অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। এই দোয়াটা অনেক পাওয়ারফুল, আমি নিজে পড়েছি, আমার ক্ষেত্রে দোয়াটা কাজ করেছে। সো এটা আমরা সবাই ট্রাই করতে পারি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি আলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এটা অনেক পাওয়ারফুল দোয়া। অ্যান্ড আমি নিচে হাদিসের লিঙ্কটা অ্যান্ড দোয়াটা লিখে দেবো সবাইকে। জাযাকাল্লাহ।